Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার আলোচনা অক্ষয় তৃতীয়ার 100% কার্যকারী মহাটোটকা। এই টোটকাগুলো অক্ষয় তৃতীয়ার দিনই করতে হবে। পয়লা বৈশাখের মতো অক্ষয় তৃতীয়ার দিনও নতুন কোনো ব্যবসা শুরু, ঘর বাড়ি উদ্বোধন বা যে কোনো শুভ কাজ কিন্তু সম্পন্ন করা হয়ে থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিন যদি আমরা কোনো Totka পালন করতে পারি তাহলে কিন্তু আমাদের সুখ সমৃদ্ধি, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট এগুলো কিন্তু সংসারে লাভ হয়। সবাই তো চায় সংসারে সুখ শান্তি সমৃদ্ধি অক্ষয় থাক, কখনো যেন সংসারে কোনো সমস্যা না নেমে আসে। তাই অক্ষয় তৃতীয়ার দিন আপনাদেরকে পালন করতে হবে কতগুলো Totka. প্রথমে বলবো, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা রূপোর তৈরি কচ্ছপের মূর্তি কিনে আনুন। সেই কচ্ছপের মূর্তি মা লক্ষ্মীর আসনে বসিয়ে আপনারা পুজো করুন, বা এই কচ্ছপের তৈরি মূর্তির আংটি করে আপনারা অনামিকা দরকার নেই, মধ্যমা বা তর্জনী আঙুলে আপনারা পরতে পারেন, দুধ গঙ্গা জল দিয়ে শোধন করে, তাতে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। আর এই অক্ষয় তৃতীয়ার দিন সোনা, রূপা, তামা এই তিন ধাতুর তৈরি কোনো আংটি তৈরি করে পরলেও কিন্তু শুভ ফল পাওয়া যায়। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সকালবেলা উঠে স্নান করে সূর্যদেবের আরাধনা করুন এবং শাস্ত্র মতে গরিব দুঃখীদের দান করুন, শুভ ফল অবশ্যই পাবেন। অক্ষয় তৃতীয়ার দিন কোনো তামার ঘটিতে জল ভরে সেটা যদি কোনো মন্দিরে বা ব্রাহ্মণকে দান করতে পারেন তাহলে কিন্তু শুভ ফল পাবেন। এই দিন গণেশ আর লক্ষ্মী দেবীকে খুশি করলে কিন্তু শুভ ফল পাওয়া যায়। সারা বছরই কিন্তু একটা সুখ লাভ হয়। যারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে ভুগছেন তারা অক্ষয় তৃতীয়ার আগের দিন একটা লাল রঙের শালু কাপড় কিনে আনুন আর 11টি হলুদ রঙের কড়ি কিনে আনুন। পরের দিন আপনারা সকাল করে স্নান করুন, একটু হলুদ ওই জলে মিশিয়ে, 3 চামচ হলুদ জলে মিশিয়ে স্নান করুন, চা চামচের 3 চামচ। তারপরে ওই শালু কাপড়ের মধ্যে 11টি হলুদ কড়ি বেঁধে ঠাকুরের আসনে রাখুন, ওটাকে পূজা করুন। পরের দিন ওটাকে আপনার ক্যাশ বাক্সের মধ্যে বা যেখানে টাকা রাখেন রেখে দিন। মাঝে মধ্যে ওটাকে ধূপ ধুনো দিন। বাড়িতে যখন কোনো পুজো করছেন বা অন্য কিছু করছেন, ঠাকুরের কোনো ধূপ দেখাচ্ছেন, তখন কিন্তু আপনারা ধূপ দেখাতে পারেন। আপনাদের কিন্তু আর্থিক সমস্যা মিটে যাবে। আর অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কচ্ছপের তৈরি, কচ্ছপের মূর্তির মতো তৈরি আংটি তর্জনী বা মধ্যমা আঙুলে পরলে আপনারা কিন্তু সুফল পাবেন, এটা কিন্তু বলা যায়। আর আপনাদের বাড়ি যদি শ্রীকৃষ্ণের মূর্তি থাকে তাহলে তার পায়ে আপনারা চন্দনের ফোঁটা দিন, চন্দনের ফোঁটা দেবেন পায়ে। এবং আপনারা চন্দন কাঠের একটু টুকরো তার কাছে রেখে দেবেন। বিষ্ণু যদি সন্তুষ্ট হয় তাহলে সেখানে কিন্তু মহালক্ষ্মীর সমাবেশ হবে। এই টোটকাগুলো আপনারা পালন করুন, আশা করি আপনারা অনেক শুভ ফল পাবেন অক্ষয় তৃতীয়ার দিন এই টোটকাগুলো পালন করলে। আমি লাল কিতাবের Totka আপনাদেরকে দিলাম। অক্ষয় তৃতীয়ার দিন এই টোটকাগুলো পালন করলে সুফল অবশ্যই পাবেন। আজ এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।